ও বন্ধুরা, তোমরা সবাই যাবে নাকি? তো চলে আসো, আমরা তো বেরিয়ে পড়েছি ফুল নাইট গণেশ পুজো দেখার জন্য। তোমরা তো সবাই জানো কম বেশি আমি মুম্বাইয়ে থাকি, আর মুম্বাই কিন্তু লালবাগের রাজা সব থেকে ফেমাস। গণপতি ঠাকুর তো ফেমাস সব জায়গায়, কিন্তু লালবাগের রাজা হচ্ছে বলে সবাই জাগ্রত। এখানে নাকি গণপতি না টানলে কিন্তু কেউ যেতে পারে না, গিয়েও বাড়ি ফিরে আসতে হয়, মানে এরকম। তো আমার এবছরে নসিবে হয়েছিল, তাই আমি গিয়ে পৌঁছেছিলাম। অনেক মানে সারা রাতই মোটামুটি লাইন দেওয়ার পর। তো আমি তো বাড়ি থেকে 9:30টায় বেরিয়েছিলাম আর 11টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। এটাও একটা হচ্ছে ওই লালবাগের রাজার আগে, ওটা হচ্ছে মুম্বাইচা রাজা মণ্ডপ। তো ওই যাওয়ার পথেই আমি পেয়েছিলাম, তো ভিডিওটা বানিয়েছি। তারপরে এই যে আমরা চলছি চলছি তো চলছি, চলছি তো চলছি, অনেকটা রাস্তা হাঁটতে হবে, ঠিক আছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে সারা রাত এই 11টা দিন মানে ভিড়ে ভিড়, তোমার জায়গা নেই, কোনো জায়গা নেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার আর কি। আর একদম রোডের গায়েই, বুঝতেই পারছো এটা রোড, আর ওপাশ দিয়ে কিন্তু লাইন, আমরা যে আগে যাচ্ছি প্রচুর লোক লাইন দিয়ে আছে। আর এটা হচ্ছে এক্সিস্ট গেট, মানে বেরিয়ে আসার গেট, মানে একে আমরা এই গেটটাকেও ক্রস করে অনেকটা এগিয়ে যাব। এই যে এখানেই লেখা আছে লালবাগের রাজা, ঠিক আছে। এইটা হচ্ছে এক্সিট গেট, এখান দিয়ে আমরা বেরিয়ে আসবো। আগে ঢুকবো, ঢোকার এখনও পর্যন্ত ঢুকতে পারিনি। তো এখানে ফটো তোলারও সেরকম কিছু অপশান নেই, কারণ রোডের একদমই রোডের ধারে তো ঠিক মণ্ডপটা পাওয়াও যাচ্ছে না ভালো করে। চেষ্টা করেছিলাম, ক্যামেরাবন্দিও ঠিক মতো করতে পারছিলাম না। যাই হোক, যতটা পেরেছি তুলে ধরেছি। এই যে আমাদের লালবাগের রাজার মণ্ডপ, কত সুন্দর লাগছে না? অবশ্যই জানিও। দেখো কি সুন্দর, দেখলেই মানে কি ভালোই না লাগে। অ্যাকচুয়ালি আমাদের এখানে তো সেরকম কিছু অনুষ্ঠান হয় না, কিন্তু মুম্বাইয়ের গণেশ পুজো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। দেখো কত সুন্দর না দেখতে, খুব ভালো লাগে জানো তো। আর হ্যাঁ, আমি তো বলতেই বলে গেছি, আমি MOUSUMI BACHAR চলে এসেছি তোমাদের ভালোবাসায় মুম্বাইয়ের লালবাগের রাজার একটু দর্শন আমি কেমন ভাব করেছি ওই দিনে তার একটু ভিডিও নিয়ে। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, মানে এটা তো আমি ভিতরে দেখাচ্ছি, বাইরে আমার ভিডিও করার মতন মানে অবস্থা ছিল না। বাইরে প্রায় 2 ঘন্টা লাইনের পর এটা ভিতর দিকে ঢুকে এসেছি, একটা একদমই ওপরে ছাউনি ছিল সেই জায়গায়। খালি দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে প্রায় কত হাজার লোক আছে, তার থেকেও ডবল বোধ হয় বাইরে ছিল, মানে আমরা যেখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে মাঝে মাঝে আমরা একটুখানি করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই, মানে হাল তো কী যে হয়েছে কি আর বলি। তারপরে এই যে চিকু ছিল বলে আমরা একটু বুঝে শুনেই মানে এ করছিলাম, বেশি ভিড়ের মধ্যে ঢুকিনি, সাইড সাইড দিয়ে আর কি যাচ্ছিলাম। যেহেতু চাপাচাপি হয়ে গেলে না প্রচুর কষ্ট হয় জানো তো, দম নিতেও কষ্ট হয়।
এই যে আমরা পৌঁছে গেছি ফাইনালি ঠাকুরের সামনাসামনি, তাও অনেক দূরে আছি এখনও। বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ভিড়, আর এর বীজখানে যদি আমরা ঢুকে পড়ি মানে হালটা কি হবে। তো এই যে ওপরটা দেখো, মানে একটা গলির মধ্যে কিন্তু, অথচ সব থেকে ফেমাস। আর এই যে মোদক, আমাদের গণপতির সব থেকে ফেভারিট মিষ্টি মোদক, কত ভ্যারাইটির এখানে আছে। অনেকেই আছে পুজো দেয় না তার কারণে। আর এই যে দেখো গলিটা, মানে যেখানে ঠাকুর হয়েছে, তার আগে তো কত দূর থেকে আমরা লাইন দিয়ে এসেছি। এই দেখো কোথাও মানে কোনো বোঝা যাচ্ছে না কোথায় আছি, ঠাকুর কোথায়। ফাইনালি আমরা আমাদের দর্শন একটু একটু পেয়েছি আগে থেকে। এখন তো ঠাকুর দর্শনের জন্য ভিডিও বেশি, যেটা আমিও করেছি। এই যে সবাই আর কি ভিডিও করছে, তারপর মাঝে মাঝে গণপতি ঠাকুরের নাম নিচ্ছে, গণপতি বাপ্পা মোরিয়া। এই যে ফাইনালি এসে গেছে আমাদের গণপতি বাপ্পা, দেখো কত সুন্দর। হ্যাঁ, এর আগে যারা আছে জানো তো, ওখানের অনেক ব্যাপার আছে, কেউ পা দর্শন করার জন্য তাদের আলাদা লাইন আছে, তারপর এখন তো সব জায়গায় আছে ভিআইপি লাইন, এরকম ব্যাপার আছে। আর মুখ দর্শন হচ্ছে আমরা আছি যেটা অনেক একটু দূর থেকে, আর ওইখানে তো আমরা পিঁপড়ে আর কি, ওই ঠাকুরটার অনুযায়ী। তো দেখতেই পাচ্ছ আমরা মাথা তুলে হাত তুলে ভিডিওগুলো বানাচ্ছি, মানে কতটা ওখানে বড়, ঠিক ক্যামেরায় আমি ধরতে পারছি না এতটাই মানে বড়, ঠিক মতো করে বোঝাতেও পারছি না, কারণ ভিড় বুঝতেই পারছো, ক্যামেরা এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে। যাই হোক, আমি চেষ্টা করলাম আমি যেটা মানে দেখাতে যদি পারি। এই যে আমাদের গণপতি বাপ্পা।